الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم.
মহান রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক মুসলমানকে বললেন, মুসলমান, আমাকে ভয় করার মতো ভয় করো, আর যখন তুমি কবরের মধ্যে আসবা, মুসলমান না হয়ে কবরের মধ্যে আসবা না। অর্থাৎ আল্লাহ পাক বুঝাই দিলেন, তুমি প্রকৃত মুসলমান হয়ে কবরের মধ্যে প্রবেশ করবা। এখানে চিন্তার বিষয় একটা, আল্লাহ পাক মুসলমানকে বললেন, মুসলমান, তুমি মুসলমান হয়ে কবরে আসো। এখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, মুসলমানকে কেন বলা হলো তুমি প্রকৃত মুসলমান হয়ে কবরে আসো, মুসলমান না হয়ে কবরে আসবা না? একবার আল্লাহ পরিষ্কার করে দিলেন, আমার দাদা মুসলমান, আমার বাবা মুসলমান, আমি ওনার বংশ অনুযায়ী মুসলমান। এই মুসলমান আসলে মুসলমান নয়। প্রকৃত মুসলমান হয়ে কবরের মধ্যে যাওয়ার ঘোষণা আল্লাহ পাক দিয়ে দিলেন। একটা এক্সাম্পল দিলে বোঝা যায়, আল্লাহ পাক এই যে ঘোষণা দিছেন, প্রকৃত মুসলমান হওয়ার কথা বলছেন, মুসলমান হয়ে কবরে আসার কথা বলছেন। একটা এক্সাম্পল এরকম, আমরা ছোট বাচ্চাদেরকে বলি, বাবা তুমি মানুষের মতো মানুষ হও। আমার এখানে প্রশ্ন হলো, বাচ্চাকেও কিন্তু মানুষ, তার দুইটা হাত আছে, দুইটা পা, চোখ আছে, নাক আছে, সব কিছু মানুষ হতে যতগুলো আকৃতি লাগে ওই ছোট বাচ্চার মধ্যে সবগুলো আকৃতি আছে। এরপরও কেন তাকে বলা হলো তুমি মানুষের মতো মানুষ হও? সে তো মানুষের সব আকৃতি নিয়ে জন্মগ্রহণ করলো। বাবাকে প্রশ্ন করলে বাবা উত্তর দেয়, আসলে মানুষের মতো আকৃতি নিয়ে জন্মগ্রহণ করলেই মানুষ হওয়া যায় না। মানুষ হতে হলে মানুষের মধ্যে কি থাকতে হয়? প্রকৃত গুণগুলো থাকতে হয়। মানুষের মধ্যে নীতি নৈতিকতা, কোরআন হাদিসের আলো থাকতে হয়। ওই মানুষকেই বলা হয় প্রকৃত মানুষ, ঠিক না? ঠিক একইভাবে আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা করলেন, তোমরা মুসলমান না হয়ে কবরে আসো না। অর্থাৎ মুসলমানকে বলা হলো, দাদাই মুসলমান, বাবাই মুসলমান, তুমিও মুসলমান। এই মুসলমানিত্ব নিয়ে কবরে আসলে হবে না, তোমাকে প্রকৃত মুসলমান হয়ে কবরে আসতে হবে। প্রকৃত মুসলমান নামাজ কাজা করতে পারবে না, প্রকৃত মুসলমান সুদের মধ্যে জড়াতে পারবে না, প্রকৃত মুসলমান মানুষের হক নষ্ট করতে পারবে না, প্রকৃত মুসলমান মানুষকে ধোঁকা দিতে পারবে না, প্রকৃত মুসলমান ফরজ ওয়াজিব তরফ করতে পারবে না, সুন্নত তরফ করতে পারবে না, প্রকৃত মুসলমান দাড়ির মধ্যে খুচরা লাগাইতে পারবে না, প্রকৃত মুসলমান বেপরদা হয়ে রাস্তাঘাটে ঘোরাফেরা করতে পারবে না। আল্লাহ পাক এই মুসলমানের কথা বললেন, হে ইমানদারগণ, আমাকে ভয় করো, মুসলমান হয়ে কবরে আসো। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদেরকে প্রকৃত মুসলমান হতে হবে। আমরা যেই মুসলমান হিসাবে নিজেকে দাবি করতেছি, কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী আমরা প্রকৃত মুসলমান হতে পারি নাই। এই জন্য আল্লাহ পাকের দরবারে বেশির চাইতে বেশি বিশুদ্ধ তওবা করতে হবে, আর একটা সুন্দর গুনাহমুক্ত জীবন করতে হবে। মুসলমান, ইমানদার মুসলমান হতে হবে। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে পরিষ্কার করে দিলেন যে একটা মুসলমানকে গুনাহমুক্ত মুসলমান হতে হবে, ইমানদার মুসলমান হতে হবে, সে মুসলমান হয়ে কবরে আসতে হবে। আল্লাহ পাক এখানে ঘোষণা দেন নাই মুফতি হও, মুহাদ্দিস হও, উকিল হও, ব্যারিস্টার হও, ম্যাজিস্ট্রেট হও, কর্নেল হও, মেজর হও, আল্লাহ পাক বললেন মুসলমান হয়ে কবরে আসো। এই জন্য ভাই, আমি ব্যবসায়ী হই না কেন, আমি ইঞ্জিনিয়ার হই না কেন, আমি ম্যাজিস্ট্রেট হই না কেন, আমি কর্নেল হই না কেন, আমি কৃষক হই না কেন, আমাকে আপনাকে কোরআন হাদিস অনুযায়ী সাহাবাদের জীবন, রাসূলের জীবন অনুসরণ করে প্রকৃত মুসলমান সব নিয়ে কবরে যাইতে হবে।
আল্লাহ পাক আমাদের সকলকে প্রকৃত মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।